আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ছাত্র জনতার বিপ্লব ও আত্মহুতির মাধ্যমে 17 বছর স্বৈরাচারের জুলুম, নির্যাতন, হত্যা, গুম খুনের পর স্বৈরাচার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়, জাতি মুক্তি লাভ করে। ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়। ছাত্র জনতা আশা করেছিল এটি একটি বিপ্লবী সরকার হবে, কিন্তু এটি কি সরকার হলো? কেউ কেউ বলছে বিপ্লব হয় নাই, এটি গণঅভ্যুত্থান হয়েছে। যদি তাদের কথাও ঠিক হয়, তাহলে এটি গণঅভ্যুত্থানের সরকার হবে। অন্তর্বর্তী সরকার কোথা থেকে এলো? এদের অন্তর অন্তরে অনেক প্রেম ভালোবাসা, তাই বুঝি এই সরকারের নাম তারা অন্তর্বর্তী সরকার বলে। আসল কাহিনী অন্য জায়গায়। বিপ্লবী সরকার তো বিপ্লবীদের দ্বারা গঠিত হয়, আর এই সরকারের বিপ্লবী তো মাত্র কয়েকজন, তাহলে অন্যদের ইজ্জত থাকে কি করে? আর মূল পয়েন্ট হচ্ছে, বিপ্লবী সরকারের কোনো সময়সীমা থাকে না। বিপ্লবীরা যতদিন চাইবে ততদিন বিপ্লবী সরকার থাকবে। আর এই বিপ্লবী সরকার বিপ্লবীদের দ্বারাই পরিচালিত হয়। তাই লুটপাটকারী রাজনৈতিক দলগুলোর জন্য এটি একটি অশনি সংকেত। তাই তারা কোনোভাবেই এই সরকারকে বিপ্লবী সরকার বলতে রাজি না। ঠিক আছে, আপনারা যখন বলছেন বিপ্লব হয় নাই, এটা গণঅভ্যুত্থান হয়েছে, তাহলে এই সরকারকে গণঅভ্যুত্থানকারী সরকার বলুন। অনেকেই হয়তো বলবেন, এমন নাম তো কখনো শুনি নাই। ঠিক আছে, আগে শোনেন নাই, এখন শুনুন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে অভ্যুত্থানকারীদের নিয়ে যে সরকার গঠিত হয়, তার নাম গণ অভ্যুত্থানকারী সরকার। এই সরকারের স্পিড এবং কার্যপ্রণালীও বিপ্লবী সরকারের মতো হবে। আমরা বুঝি না কি করে এই সরকারের নাম অন্তর্বর্তী সরকার হয়। হ, বুঝছি, হেগলগে এদের অন্তর অন্তরে মিল মহব্বত অনেক বেশি, তাই এই সরকারের নাম অন্তর্বর্তী সরকার। কাদের লগে এত মিল মহব্বত? জায়গা ভাসুরের নাম মুখে আনতে নেই। এভাবে বিপ্লবকে চুরি করার চেষ্টা চলছে। এজন্য সারাদিন কাদা পানিতে মাছ ধরে খেতে বসে দেখি নিরামিষ। আমাদের গ্রামে একটি প্রবাদ আছে, উদে ডুবিয়ে মরে আর খাটাস টানে বসে তিন ভাগ করে। আমাদের এই সরকার থেকে খাটাস দূর করতে হবে এবং আগামীতেও যেন কোনো খাটাস ক্ষমতায় আসতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না যে খাটাসের পিছনে কিন্তু হায়না আছে, আর এই হায়নার দৃষ্টি কিন্তু আমাদের মাছের দিকে। সে মাছ খাবে, বিপ্লব খাবে এবং বিপ্লবীদেরও। তাই সাবধান, সাবধান। বাংলাদেশ জিন্দাবাদ, বিপ্লবী ছাত্র জনতা জিন্দাবাদ।